আমাদের সমাজে এক ধরনের জাদুকর তান্ত্রিক রয়েছে, তারা দুই চারটে পয়সার লোভে পড়ে মানুষদেরকে মারণ ক্রিয়া করে দেয়, মানুষদের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠানকে তছনছ তাবা বরবাদ করে দেয়। আপনিও চাইলে সেই তান্ত্রিকটিকে, সেই জাদুকর ব্যক্তিটিকে আপনি সবক শিখিয়ে দিতে পারবেন। সে আপনার পদতলে এসে উপুড় হয়ে পড়ে যাবে, বাপ বাপ বলবে আর বলবে আপনাকে আমাকে বাঁচা, তুই আর এই আমল করিস না, এই দোয়াটি পড়িস না। সেই দোয়াটি কি দোয়া সেটাই আপনাদেরকে আজ এই ভিডিওতে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। সেই আমলটি, সেই দোয়াটি শিখতে চাইলে ভিডিওটিকে আপনি বিন্দু মাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। আর সেই ফাঁকে আমার চ্যানেলটিকে আপনি টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। চলুন সেই আমলটি এখন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তেনারা আমার এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। চলুন এবার সেই আমলটার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যে আমলটা আপনাদেরকে আমি আজ বলবো, এই আমলটার গুরুত্ব কি, এই আমলটা দিয়ে কি কি হয়ে যেতে পারে তার একটা নমুনা, তার একটা দৃষ্টান্ত আপনাদেরকে আগে আমি দিয়ে দিই, বলে দিই উদাহরণস্বরূপ, তাহলে আপনি এই আমলের গুরুত্বটা বুঝে যাবেন চটজলদি। একজন নিরীহ ব্যক্তি, তার ছোট্ট একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল। সেই ব্যবসা প্রতিষ্ঠানের পিছনে তার পিছনে লেগে গিয়েছিল সেই এলাকার নাম করা একজন দাপুটে জাদুকর ব্যক্তি। সেই জাদুকর ব্যক্তিটা তার স্ত্রী, পুত্র, ছেলে মেয়েদেরকে মারণ ক্রিয়া করার মাধ্যমে একদম মেরেই ফেলেছিল। শেষ পর্যন্ত সেই নিরীহ ব্যক্তিটা শপথ করে নিল যে এই জাদুকর ব্যক্তিটা আমার যখন সব নিঃস্ব করে দিয়েছে, তখন আমি ওই জাদুকর ব্যক্তিটাকে না দেখে আমি ছাড়ব না, তাতে যদি আমার জীবনটাও চলে যায় চলে যাক, আল্লাহ যদি আমার লিখনে ওর হাতে মওত লিখে রেখেছেন তাহলে ওর হাতেই মওত হবে, তবে আমি তাকে শেষ দেখা না দেখে ছাড়ব না। বেচারা এই মজলুম ব্যক্তিটা, এই ব্যক্তিটার নাম আমি নিতে চাইছি না, চলে গেল সুদূর পাকিস্তানে এক আল্লাহওয়ালা পীর ওলি বুজুর্গের দরবারে।
সেই বুজুর্গ ব্যক্তিটাকে, এই মাজলুম ব্যক্তিটা তার জীবনের অতীতের কাহিনীগুলো শোনালেন এবং শোনানোর পরে সেই বুজুর্গ পীর সাহেব তাকে একটা আমল দিলেন। বললেন, বাবা, এই আমলটা তুমি প্রত্যেক দিন নিয়মিতভাবে করে চলো, দেখবে ওই জাদুকরটি পরাস্ত হয়ে যাবে, তোমার পদতলে এসে পড়ে যাবে। ওই বুজুর্গ পীর সাহেবের কথা মোতাবেক এই মজলুমটা সেখান থেকে বাড়ি ফিরে এসে সেই আমলটি করতে শুরু করে দিল। সেই আমলটি করার প্রথম রাত্রি পার হওয়ার পরেই সকালবেলায় সেই জাদুকরটি এসে তার দরজাতে উপস্থিত। সেই জাদুকর ব্যক্তিটা হুমকি দিয়ে ওই মজলুম ব্যক্তিটাকে বলছে, তুই যা পাঠ করছিস, যা পড়ছিস তা পড়া বন্ধ করে দে। সে মাজলুম ব্যক্তিটা সাহসিকতার সহিত বলে উঠল যে, তুই আমার বিবি বাচ্চা, আমার ব্যবসা প্রতিষ্ঠান সবকেই তুই তছনছ এবং বরবাদ করে দিয়েছিস। আল্লাহ যদি তোর হাতে আমার মউত লিখেছে, তোর হাতেই আমার মউত হবে, তবে আমি যা পাঠ করছি, আমি যা পড়ছি তা বন্ধ হবে না, আমি চালিয়ে যাব। জাদুকরটি তাকে রাগ দেখিয়ে চলে গেল। নিরীহ এই মজলুম ব্যক্তিটা পুনরায় রাত্রিবেলায় সেই আমল পড়তে আরম্ভ করে দিল। তারপরের দিন সকালবেলায় ওই জাদুকরটি আবার তার দরওয়াজাতে এসে উপস্থিত। তাকে আবারও বলল, তুই যা পড়ছিস সেটা বন্ধ করে দে। সে বলল, না, আমি বন্ধ করব না, তোর যা করার আছে করে নে। তৃতীয় দিন আবারও ওই জাদুকরটা তার কাছে এসে বলল, দয়া করে বলছি, তুই যা পড়ছিস তা পড়া বন্ধ করে দে। সে বলল, না, আমি পড়া বন্ধ করব না, আমি যা পড়ছি তাতে তোর কি? তারপরের দিনে এসে তার পায়ের তলায় এসে উবুড় হয়ে বলছে, তুই যা পড়ছিস দয়া করে বন্ধ করে দে, কারণ আমার যা শক্তি ছিল জাদুগরি শক্তি, সেই জাদুগরি শক্তি আমাকেই পেটাই করতে আরম্ভ করেছে। এই দেখ আমার শরীরে দাগ। সে নিজের শরীরে দাগগুলো দেখালো, মারের চিহ্নগুলো। তোকে এই বিদ্যা, এই দোয়া কে শিক্ষা দিয়েছে বল, আমি তার কাছে গিয়ে আত্মসমর্পণ করব, আমি তওবা পড়ব, আমি ইসলামের দিকে আবার ফিরে আসতে চাই। দয়া করে তোকে এই বিদ্যা যে শিক্ষা দিয়েছে তার কাছে আমাকে নিয়ে চল। এতে কিছুটা নরম হয়ে গেল ওই মজলুম ব্যক্তিটা। এবার দুজনে মিলে সেই পাকিস্তানের বুজুর্গ পীর সাহেবের কাছে গিয়ে উপস্থিত হয়ে গেল। পীর সাহেব ওই জাদুকর ব্যক্তিটাকে বলছে, তুমি কেমনভাবে জাদু করতে একটু শোনাও। জাদুকর ব্যক্তিটা বলছে, আমার কাছে ছিল দুইটা হরিণের শিং। এখানে একটা কথা বাড়তি আমি বলে নিতে চাই, আমাদের সমাজের অনেক কবিরাজ এমন রয়েছে যারা পশু পক্ষীদের শিং দিয়ে এখনও পর্যন্ত জাদুবিদ্যার কাজ করে। আমাদের এই সমাজে দেখবেন কারোর কাছে রয়েছে গরুর শিং, কারোর কাছে রয়েছে হরিণের শিং, কারোর কাছে রয়েছে মহিষের শিং। অনেকেই এই শিং দিয়ে জাদুবিদ্যার কাজ করে। যাক, ওইদিকে আমি যাচ্ছি না। তো এই জাদুকর ব্যক্তিটা বলল যে আমার কাছে ছিল দুইটা হরিণের শিং, আমি হরিণের শিং দুইটাকে মাটিতে পুঁতে দিয়ে একটা মুরগির দুইটা পাকে ওই হরিণের শিংয়ের সাথে বেঁধে দিয়ে কিছু কুফরি মন্ত্র জপ করতাম আর ওই মুরগিটার শরীরে ফু দিতাম। মুরগিটা যখনই ঝটপট করতে আরম্ভ করত, ওইদিকে কিন্তু যার নাম নিয়ে আমি জাদুটা করতাম সে পেট ফুলে মরে যেত। আর আমার কাছে ছিল বেশ কয়েকটা কুকুরের মাথার হাড়। ওই কুকুরের মাথাগুলোকে আমি একটা বড় পাতিলের মধ্যে ভরে রাখতাম আর ওই পাতিলটাতে আমি প্রত্যেক দিন পেচ্ছাপ করতাম। পেচ্ছাপ দ্বারা ওই পাতিলটিকে আমি ভর্তি করে রেখেছিলাম যাতে করে ওই কুকুরের মাথাগুলো ওই পাতিলের মধ্যে পেচ্ছাপের পানিতেই ডুবে থাকে। ওই কুকুরের মাথাগুলো এবং হরিণের শিং দিয়ে এই জাদু আমি করতাম। জনাব হজরত, আপনি এই ভাইজানকে কি এমন আমল শিক্ষা দিয়েছেন যে আমলের কারণে আমার ওই সর্বশক্তি হয়ে গেছে নষ্ট, ওই শক্তি এসে আমাকেই পেটাই শুরু করে দিয়েছে। আল্লাহর ওয়াস্তে আমি তওবা করছি, আপনি আমাকে কলমা পড়িয়ে পুনরায় ইসলামের মধ্যে দীক্ষিত করে নিন। বন্ধুরা, সেই দোয়াটা এখন আপনারা ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন। দোয়াটি আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি এবং কিভাবে এই আমলটি করবেন সেটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা কাহাফ কিতমির, আল্লাহুম্মা বিসমিকা কাহাফ কিতমির, আল্লাহুম্মা বিসমিকা কাহাফ কিতমির। এটি আপনি প্রত্যেক দিন রাত্রিবেলায় এক হাজার বার জপ করবেন, এক হাজার বার পাঠ করবেন। ওই জাদুকর ব্যক্তিটাকে স্মরণে রেখে তাকে তাবা এবং বরবাদ করে দেওয়ার নিয়তে যদি আপনি এই দোয়াটা নিয়মিতভাবে এক হাজার বার করে জপ করতে পারেন, পাঠ করতে পারেন, আমি চ্যালেঞ্জ করলাম আপনাকে যে জাদুকর ব্যক্তিটা জাদু করেছে, আপনাকে ক্ষতি করেছে, সে তাবা হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। কারণ আল্লাহর মার, দুনিয়ার মার, আল্লাহ তাকে এমন আজাব দিয়ে দেবেন তার শরীরে পর্যন্ত পচন ধরে যাবে। বন্ধুরা, এই ছিল জাদুকর তান্ত্রিকদেরকে জব্দ করার উপায় আমলটি। এই ধরনের ভিডিও দেখার জন্য আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।